হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। দিল থামকে ব্যাঠিয়ে আজকে তোমরা এমন একটা ঘটনা শুনতে চলেছ যেই ঘটনাটা শুনে তোমাদের হৃৎপিণ্ড কেঁপে উঠবে। আজকে তোমরা প্রচণ্ড পরিমাণে ভয় পেতে চলেছ। প্রেত সাধনা। আজকে তোমরা প্রেত সাধনা নিয়ে একটা ঘটনা শুনতে চলেছ। আজকে তোমরা ভূতের রাজ্যে এমনভাবেই হারিয়ে যাবে যে সেখান থেকে ফিরে আসতে একটু সময় লাগবে। তো আর একদম কথা বাড়াবো না, তোমরা সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, কেমন আছো? আশা করি তুমি আর তোমার পরিবার খুব ভালো আছো। আজকে আমি তোমাকে একটা ঘটনা শেয়ার করতে চাই যেটা আমার জীবনে ঘটেছে, যার ফলে আমার জীবন থেকে অনেক কিছু চলেও গেছে। আমি অভিক, বারাসাত থেকে বলছি। আমার বাড়ি বারাসাত হলেও আমি পড়াশোনার জন্য দিল্লিতে শিফট করেছিলাম। প্রথম একটা বছর আমি কলেজের মেসেই কাটিয়েছি, কিন্তু তারপর মনে হয়েছে যে এই মেসে থাকা আমার পক্ষে সম্ভব না। তাই জন্য আমার বাবাকে এই কথাটা জানাই। আমার বাবা সব শুনে আমাকে বলে অল্প টাকা রেন্টে একটা ফ্ল্যাট জোগাড় করতে। আমি সেই অনুযায়ী চারিদিকে খোঁজ লাগাই, কিন্তু কোথাও কোনো ফ্ল্যাট পাওয়া যায় না। আর যেগুলো পাওয়া যায় সেগুলো অনেক কস্টলি ছিল, সেটা আমাদের বাজেটের অনেকটাই বাইরে। আমি বাবাকে ফোন করে বলি যে কটা টাকায় কিছু হবে না বাবা, এখানে অনেক টাকা চাইছে। বাবা আমাকে বলল যে আরও কিছুদিন খোঁজ নিতে, নয়তো কোনো উপায় নেই, কারণ বাবার পক্ষে এত টাকা কোনো মতেই ওই মুহূর্তে সম্ভব না। কারণ আমার পড়াশোনার পেছনে এমনি অনেক টাকা খরচ হচ্ছে, তার উপর ফ্ল্যাটের টাকা দেওয়া কোনোভাবেই সম্ভব না। এমনিতেই বাবার এফডি আর ব্যাংকের টাকাগুলো সবই আমার পেছনে খরচ হচ্ছে। তাই আমি খোঁজখবর আবার শুরু করি, কিন্তু কোথাও কোনো খোঁজ পাই না। অনেক মানুষকে বলি, কিন্তু কেউই সেভাবে কোনো খবর দিতে পারে না। এইভাবে অনেকটা সময় কেটে যায়, প্রায় 3 থেকে 4 মাস কেটে যায়। আমি কোনো ফ্ল্যাটের খোঁজ পাই না। আমি হাল একেবারেই ছেড়ে দিয়েছিলাম। এমন সময় আমার এক বন্ধু আমাকে খবর দেয় একটা ফ্ল্যাটের। ওর বাড়ি থেকে ফ্ল্যাটটা বেশ খানিকটা দূরত্বেই অবস্থিত। দেখতে চাইলাম। আমাকে ফ্ল্যাটের ওনার ঢোকার অনুমতি দিল। সবার আগে আমাকে বাথরুম দেখানো হলো। আমি বাথরুমটা দেখে একদম প্রেমে পড়ে গেলাম। যে বাড়ির বাথরুম এত সুন্দর, সেই বাড়ির ঘর কত সুন্দরই না হতে পারে। তাড়াতাড়ি করে ফ্ল্যাটটা বুক করে নিই এবং 3 দিন বাদ থেকে আমি ফ্ল্যাটে থাকতে শুরু করি।
আমার যেহেতু কোনো বন্ধু বান্ধব ওখানে ছিল না, তাই আমি একাই থাকতাম। আমার দুটো কলেজের বন্ধুকে আমি বলেছিলাম যে তোরা কি থাকতে ইচ্ছুক, তাহলে আমার সাথে যেতে পারিস, কিন্তু কেউ রাজি হয় না যেতে। আমি একাই থাকি। অবশ্য আমার একা থাকতে কোনো আপত্তি নেই, ভালোই লাগছিল। একটা ফ্ল্যাটে একা একা নিজের মতো রান্নাবান্না করে খাও, নয়তো বাইরে থেকে খাবার অর্ডার করে এনে খাও, কারোর কোনো সমস্যা নেই, না কোনো ঝুট ঝামেলা আছে। এভাবেই বেশ ভালোভাবেই চলে যাচ্ছে। আমি যেহেতু পেছনে ছিলাম, তাই জন্য আমি বাড়িতে কোনো ঠাকুর প্রতিষ্ঠা করিনি, কারণ কিছু খেতে দিতে হবে, আর সেটা একটা অন্য কাজ হয়ে যাবে, আর খেতে দিতে পারবই কি না সেটা একটা খারাপ বিষয়, এই জন্য ঠাকুর প্রতিষ্ঠা করিনি। এভাবেই সময়গুলো ভালোই কাটছিল। একদিন সন্ধেবেলায় আমার খুব ইচ্ছে হলো যে মাংস খাবো। আশেপাশের হোটেলে কোথাও মাংস পাওয়া যায় না, পেলেও সেটা ঠিক মনের মতো নয়। বাঙালি স্টাইলে মাংস একটা আলাদা স্বাদ আছে, তাই জন্য আমি বাইরে বেরিয়ে বাজার থেকে কিছু মাংস কিনে নিয়ে এলাম। সেগুলোকে পরিষ্কার করে গেলাম রান্নাঘরে রান্না করতে। রুটি যেহেতু বাইরে থেকে নিয়ে এনেছিলাম, তাই জন্য রুটি করার আলাদা কোনো ঝামেলা ছিল না। কিছুক্ষণের মধ্যেই মাংস তৈরি হয়ে গেল, আর আমি সেটা অল্প করে বাটিতে নিয়ে চেখে দেখলাম। মায়ের হাতের সেই আগের মতো না হলেও এখনকার অখাদ্য হোটেলগুলোর থেকে অনেক ভালো স্বাদ। আমি মাংসের বাটিটা নিয়ে বেসিনে গিয়েছি। বেসিনে গিয়ে হাত মুখ ধুচ্ছি। ধুয়ে তাকিয়ে আমি অবাক, দেখি মাংসের যে বাসনটা রয়েছে সেটার ঢাকনা খোলা, আর ভেতরে কোনো মাংস নেই, শুধু হাড় পড়ে আছে কড়াইটার মধ্যে। কোনো বিড়ালের কাজ হলে সেটা ছড়িয়ে ছিটিয়ে খেত, এত সুন্দরভাবে সে কোনোভাবেই খেতে পারত না, কারণ মাংসের হাড়গুলোর মধ্যে এতটুকু মাংস বেঁচে নেই, সব সুন্দর করে খেয়েছে কেউ, আর শুধু হাড়গুলো সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে পরপর, যেন মনে হচ্ছে যে এই কাজটা করেছে সে আমাকে ভয় দেখানোর জন্য এই কাজটা করেছে, যে দেখ আমি তোর চোখের সামনে থেকে তোর খাবারগুলো খেলাম, তুই আমার কিচ্ছু করতে পারলি না। এইভাবে সময় করে আস্তে আস্তে আমার সাথে কিছু না কিছু ঘটতে থাকে, যেটা এখনও মনে পড়লে আমার গায়ের রোমকূপ দাঁড়িয়ে যায়। এরপর আমার সাথে ঘটনা ঘটে দিন সাতেক বাদে। আমি কলেজ থেকে ফিরে সন্ধেবেলা বাথরুমে গিয়েছি ফ্রেশ হওয়ার জন্য। আমার বরাবরের একটা অভ্যেস আছে, আমি যখনই স্নান করি না কেন আমার সাবান দিতে হয়। আমি যখন বাথরুমে ঢুকেছি তখন আমার স্পষ্ট মনে আছে যে আমি সাবান নিয়ে ঢুকিনি। সেই মুহূর্তে সাবানও ছিল না বাথরুমে। আমি বাথরুমে ঢুকে দরজাটা লক করি। যেহেতু আমি রুমে একাই থাকি, তাই জন্য বাথরুমের দরজার লক করা বোকামি ছাড়া আর কিচ্ছু না।
তো আমি ফার্স্টে ফেস ওয়াশ করি। ফেস ওয়াশ করতে গিয়ে হট করে আমার চোখের মধ্যে মনে হয় কিছুটা ফেস ওয়াশ ঢুকে গিয়েছিল। আমার চোখ মারাত্মকভাবে জ্বলতে থাকে। আমি এদিক ওদিক খুঁজেও শাওয়ারের নলটা খুঁজে পাই না। এমন সময় আমার একটা অদ্ভুত অনুভূতি হলো, কেউ যেন আমার হাত ধরে শাওয়ারের নলের কাছে নিয়ে চলে যায়। আমি স্পষ্ট তার হাতের অনুভূতি পাই। একটা ঠান্ডা হাত আর আমাকে ভীষণ বাজেভাবে চেপে ধরেছিল, আর হাতটার মধ্যে মনে হচ্ছিল যেন মাংসের কোনো অস্তিত্ব নেই, শুধু হাড়ের ওপর চামড়া লাগানো। আমি চুপচাপ ভগবানের নাম স্মরণ করতে থাকি। আমার চোখের জ্বলন আস্তে আস্তে কমতে থাকে। ঠিক আগের মুহূর্তে আমি তখনও চোখ খুলতে পারিনি। এমন সময় কেউ যেন আমার কানের কাছে বলে উঠল, ভগবানকে ডেকে এখানে কোনো লাভ নেই, এখানে আমার বাস, এখানে শুধু আমিই থাকি, এখানে তো ভগবানের কোনো অস্তিত্ব নেই। আমি চোখ খুলে ফেলি, কিন্তু তাও আমার এদিক ওদিক তাকানোর মতো সাহস হচ্ছিল না, কারণ আমি যদি এমন কিছু দেখে ফেলি যেটা দেখে আমি এই মুহূর্তে হার্ট ফেল করে মারা যাব। আমি অনেক সাহস করে মনে মনে ঠাকুরকে ডেকে এদিক ওদিক তাকালাম, কিন্তু কোথাও কেউই তো নেই। আমি তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে এলাম ভেজা গায়ে। আমার গা হাত পা মোছার সাহস ছিল না। আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম বাথরুমে থাকতে। এরপর আমি ঘরে এসে গা হাত পা মুছে জামা কাপড় পরে নিই, কারণ আমাকে এক্ষুনি বেরোতে হবে খাবার আনতে। আমি খাবার আনার জন্য সামনের দোকানে যাই। গিয়ে নিরামিষ একটা তরকারি আর দুটো বাটার নান নিয়ে রুমে চলে আসি। রুমে এসে আর কিছুই হয়নি। আমি খাওয়া দাওয়া করে রাত্রে ঘুমিয়ে পড়ি। পরদিন সকালবেলা রেডি হয়ে কলেজে চলে যাই। রাস্তায় কিছু খেয়ে নিই। কলেজে গিয়ে দেখি আমার বন্ধুরা আমার দিকে অদ্ভুত দৃশ্যে তাকাচ্ছে। আমি একজনকে বললাম, কি হয়েছে, আমাকে এভাবে তাকাচ্ছিস কেন? তখন সে আমাকে বলল, তুই নিজের মুখটা আয়নায় ঠিকঠাক করে দেখেছিস? আমার তখন মনে পড়েছে, সত্যি আজকে আমি নিজের মুখটা আয়নায় একেবারের জন্য দেখিনি। আমি কলেজে বাথরুমের আয়নায় নিজের মুখটা দেখে অবাক। দাদা, ওপেন প্ল্যাটফর্মে বলতেও লজ্জা লাগছে, বাট আমি দেখি আমার মুখে ঘাড়ে লাভ বাইটের দাগ। আমি লজ্জিত হওয়ায় আশেপাশে ভীষণভাবে অবাক হয়ে যাই যে কাজটা কে করল। আমি আমার এক বান্ধবীর থেকে একটা স্কার্ফ নিয়ে কোনো রকমে গলাটাকে ঢাকি, কিন্তু মুখের দাগগুলো ঢাকা যায়নি। তাড়াতাড়ি করে কলেজ কমপ্লিট করে আমি বাড়ি চলে আসি। বাড়ি এসে অপমানে দুঃখে কিছু না খেয়ে রাত্রে ঘুমিয়ে পড়ি। ঘুমের মধ্যে আমি স্বপ্নে দেখতে পাই যে একটা অনেক সুন্দরী মেয়ে আমার সামনে এসেছে। এসে আমাকে বলছে, তোর কলেজে যাওয়া আমি বন্ধ করে দেব, তোর এই ঘর থেকে বেরোনো আমি বন্ধ করে দেব, তুই এই ঘরের চার দেওয়ালের মধ্যে আটকে থাকবি সারা জীবনের মতো, যেরকমভাবে আমি আটকে থেকেছি। আমি স্বপ্নের মধ্যে কিছুই বলতে পারি না, কিন্তু আমার খুব বলতে ইচ্ছে করছিল, কেন তুমি কে, কেনই বা আমার পিছু এভাবে নিয়েছ? তবে আমি কিছু বলতে পারলাম না। হয়তো আমার কথা বুঝতে পারল, তাই জন্য সে আমাকে বলল, আমি এই বাড়িতেই থাকি, তোকে আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্যই আমি তোর সাথে সারা জীবন থাকব। হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায়। আমি এদিক ওদিক তাকিয়ে দেখি কেউ নেই। আমার সারা মুখে ভীষণ জ্বালা অনুভব হয়। আমি আয়নায় নিজের মুখটা দেখে অবাক হয়ে যাই। সারা মুখে লাল লাল আঁচড়ের দাগ, যেন কোনো মেয়ে আমাকে আঁচড় কেটেছে বা কামড়ে দিয়েছে। আমি ঘুম থেকে উঠে এটা দেখে নিজেকে ঠিক রাখতে পারি না। কি করব কিছুই বুঝতে পারি না। এত অপরিচিত জায়গায় আমি কার কাছেই বা সাহায্য চাইব, আর কি বা সাহায্য চাইব? এই অবস্থায় তো আমি বাড়ির বাইরে বেরোতেও পারবো না। আমি অথই জলে গিয়ে পড়লাম। শেষ পর্যন্ত মুখটা মাস্ক দিয়ে ঢেকে বাইরে বের হলাম। সেদিন আর কলেজে যাওয়ার মতো পরিস্থিতি আমার ছিল না। বাইরে থেকে কিছু খাবার নিয়ে বাড়ি চলে এলাম। সারাদিন একা নিজের ঘরের মধ্যে বসে থাকতাম। মা বাবা অজস্রবার ফোন করাতেও ফোন ধরিনি আমি। আমার সাথে কি হচ্ছে না হচ্ছে আমি কিছু বুঝতে পারছিলাম না। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। আমি আতঙ্কে একাই রাত দিন কাটাতাম, ঘরের বাইরে বেরোতাম না। আমাকে ফোনে না পেয়ে আমাদের ল্যান্ডলর্ডকে আমার বাবা ফোন করে, আমাকে ইনফর্ম করে যে আমার ফ্যামিলির থেকে তার কাছে ফোন এসেছে। আমি তারপর বাবার সাথে কথা বলি, কিন্তু তাদেরকে কোনো কিছুই বলিনি। শুধুমাত্র বলেছি যে পড়াশোনার চাপের জন্য আমি তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারছি না। এতে তাদের কোনো আপত্তি ছিল না। দিন 15 কাটার পর আমি স্বপ্নে মেয়েটাকে দেখতে পাই। সে আমাকে বলতে থাকে যে তুই এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার কিন্তু কোনোভাবেই চেষ্টা করিস না, তাহলে তোকে আমি মেরে ফেলব, আর তোর বাড়িতে গিয়ে তোর বাবা মাকেও মেরে ফেলব। সেদিন ঘুম থেকে উঠেও আমার সারা শরীর, মুখে, নাকে নখের আঁচড়ের দাগ আমি পেয়েছিলাম। বিষয়টা আমার কেমন জানি গা সওয়া হয়ে গেল। এভাবে সময়গুলো কাটছিল, কিন্তু হঠাৎ একদিন যেটা নিজের চোখে দেখলাম, সেটা দেখার পর আমার আর ওই ফ্ল্যাটে এক মুহূর্তও থাকতে ইচ্ছে করল না।
ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চা বানাতে যাব। রান্নাঘরের একদম উল্টো দিকে হচ্ছে আমার ব্যালকনি, সেখান থেকে বাইরের ভিউটা দেখা যায়। আমি রান্নাঘরে চা বানাচ্ছি, হঠাৎ করে আমার মনে হলো ব্যালকনিতে কেউ দাঁড়িয়ে রয়েছে। আমি ভয়ে ভয়ে ব্যালকনির দিকে তাকাই, আর আমি যেটা দেখতে পাই সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আমি দেখি একটা ছেলে লাল আলখেল্লা পরে আমার দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে। ওর এক হাতে ছুরি, এক হাতে একটা মাটির সরা। সেই মাটির সরার মধ্যে মনে হলো রক্ত জাতীয় কিছু রয়েছে। এক হাতে ছুরি ধরে রয়েছে, অন্য হাতে সেই সরার মধ্যে থাকা জিনিসটা চুমুক দিয়ে খাচ্ছে। সবচাইতে অবাক করার বিষয়, আমি তোমাকে আগেই বলেছি যে আমি বাড়িতে একাই থাকতাম, আর আমি তখন ফ্ল্যাটের বাইরেও বের হইনি। তবে এই সাততলা বিল্ডিংয়ের ওপর কেউ কি করে উঠতে পারে? একমাত্র ওঠার রাস্তা হচ্ছে দরজা, আর অন্য কোনোভাবেই সম্ভব নয়, কারণ নিচে গার্ড রয়েছে। সেই গার্ড কোনোভাবেই বিল্ডিংয়ের ভেতরে কোনো সাধারণ মানুষকে বা এইরকম ধরনের মানুষকে ঢুকতে দেবে না, তাও আবার পাইপ বেয়ে বা অন্য কিছু বেয়ে। কথায় আছে না, আমাদের চোখ সবচেয়ে বড় শত্রু। আমি যত অন্যদিকে মনোনিবেশ করার চেষ্টা করছি, ততবারই আমার মনে হচ্ছে যে ওইদিকে তাকিয়ে দেখি লোকটা চলে গেছে কি না। আমার মধ্যে যে কি চলছিল সেই মুহূর্তে আমি তোমাকে হয়তো বলে বোঝাতে পারবো না। আমি যে লিখছি এখনও সেদিনের কথা ভেবে আমার গায়ে কাটা দিচ্ছে যে আমি ওই দিন কি দেখেছিলাম। আমি মুখ ঘুরিয়ে নিই, কয়েক মুহূর্ত বাদে আবার তাকাই, দেখি ছেলেটা আমার দিকে তাকিয়ে ফিকেল হাসি হাসছে। আমি তখন কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না, কারণ আমাকে বাড়ির বাইরে যেতে হলে ব্যালকনির সামনে দিয়েই যেতে হবে। অবশ্য ব্যালকনির দরজা বন্ধ ছিল, কাচের ওপারে ছেলেটি দাঁড়িয়েছিল। কিন্তু কেউ যদি অত দূর উঠতে পারে তবে কাচটুকু পেরিয়ে আসা এমন কোনো কঠিন জিনিস না। আমি ঘরের মধ্যে একদমই সেফ না। আমি মনে মনে হনুমান চালিসা পাঠ করতে করতে এগিয়ে গেলাম। আমি দেখলাম যে ছেলেটা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে। আমি কোনোরকম দরজাটা খুললাম। এক মুহূর্তে দরজাটা খুলে বেরোতে যাব, ওই মুহূর্তে আমি দেখি যে ছেলেটা আস্তে আস্তে কাচটা খুলছে। আমি এক ধাক্কায় দরজাটা খুলে বাইরে বেরিয়ে বাইরে থেকে লক করে দিলাম। এরপর আমি ঠাকুরের নাম নিতে নিতে পাশের ফ্ল্যাটে আন্টির কাছে চলে যাই। শরীরের মধ্যে যা হচ্ছিল সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
আমি ফ্ল্যাটের আন্টিকে ডেকে আমার ঘরে নিয়ে এলাম। নিয়ে আসার পর আমি ওই ব্যালকনির সামনেটায় গিয়ে দাঁড়ালাম উনাকে নিয়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, আমি কাউকেই দেখতে পেলাম না। এমনকি যে কাচের দরজাটা আমি খুলতে দেখেছিলাম সেটাও ভেতর থেকে লক করা রয়েছে। তবে আমি কি দেখেছিলাম ওটা? আমি কি পাগল হয়ে গেছি? আমার তখন মাথা কিছুই কাজ করছিল না। এরপর আন্টি আমাকে ওনার ঘরে নিয়ে গেলেন এবং আমি ওনাকে সব কথা খুলে বললাম। সব কথা শুনে উনি আমাকে বললেন যে তুমি ওই ফ্ল্যাটে এসেছো, কিছু জেনে বুঝে আসোনি? আমি বললাম যে না আন্টি, আমি তো জেনে বুঝে আসিনি, আমার টাকার কমতি ছিল আর ফ্ল্যাটটা বেশ ভালোই লাগছিল বলে আমি এসেছি। উনি তখন আমাকে যা বললেন সেটা ছিল এরকম, তুমি শোনো, তোমার ফ্ল্যাটের ভাড়া কত নিয়েছে? নিশ্চয়ই আমাদের থেকে অনেক কম। কিন্তু দেখো, ফ্ল্যাটগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। ওই ফ্ল্যাটের পেছনে একটা খুব বাজে ইতিহাস রয়েছে, যেটা তুমি শুনলে তোমার গায়ে কাঁটা দিয়ে উঠবে। আমি তখন ভীষণ উৎসাহর সাথে জিজ্ঞেস করলাম, হ্যাঁ আন্টি বলুন, আমি সব কথা শুনব। আন্টি তখন বললেন, আমরা যখন নতুন ফ্ল্যাটে আসি তখন এই বিল্ডিংটা সবে তৈরি হয়েছে, তাও মোটামুটি ধরো আজ থেকে 15 বছর তো হবেই। আমি আসার মাসখানেক পর একটা বাঙালি কাপেল আসে। তারা খুব অদ্ভুত ছিল, কেউই বাড়ি থেকে বের হতো না, তাদেরকে কেউ কোনো কাজে যেতে দেখে না, শুধু ঘরের মধ্যেই থাকতো আর হাটবাজার করার সময় রুম থেকে বের হতো। এমনকি সব সময় তারা ঘরের মধ্যেই থাকতো। আর দুটো মানুষ ঘরে থাকলে যেরকম কথাবার্তা ঝগড়াঝাটি হয়, তাদের মধ্যে সেরকম কিছুই হতো না। এমনকি তাদের পায়ে চলার শব্দ আমরা শুনতে পেতাম না। নতুন নতুন ফ্ল্যাটে আসলে পাশাপাশি ফ্ল্যাটে নেইবারদের সাথে যে সুসম্পর্কটা বজিয়ে রাখা উচিত, তারা সেটা কিছুই করেনি। আমরাও তাই জন্য করিনি। যেহেতু আমরা আগে এসেছি, সুতরাং তাদেরই উচিত ছিল আমাদের সাথে এসে কথা বলার। ওনারা যখন কিছুই করেনি, তাই জন্য আমরা আগ বাড়িয়ে যাইনি কিছু করতে। একদিন রাতে ভীষণভাবে তাদের বাড়িতে ঝামেলা শুনতে পাই। তো স্বাভাবিকভাবে এত শান্ত একজন হুট করে এইভাবে ঝগড়া করলে আমাদের মনে কিউরিসিটি জাগবেই, এটাই স্বাভাবিক। তো আমরা অনেক দরজা ধাক্কাই। তারা যেহেতু আমাদের থেকে ছোট ছিল, তাই জন্য আমাদের কর্তব্যের মধ্যেও পড়েছে এটা। তো দরজা খুলে ছেলেটি বেরিয়ে আসে এবং বলে, আন্টি প্লিজ আপনি এখান থেকে চলে যান, এটা আমাদের ব্যক্তিগত বিষয়, আমরা মিটিয়ে নেব, অসুবিধা নেই। আমি দেখলাম ছেলেটা আমাদের মতো সাধারণ পোশাক পরেনি, লাল আলখেল্লা টাইপের কিছু একটা পরেছে, যেরকম পুজোর সময় ঠাকুর মশাইয়েরা পরে থাকে ঠিক সেরকম টাইপের কিছু একটা পরেছে। কপালে টিপ, চোখগুলো রক্ত যাবার মতো লাল, হাতে ধূসর টাইপের কিছু একটা লেগে রয়েছে।
যত সম্ভব আমার মনে হলো সেটা ছাই। ওই কয়েক সেকেন্ডের মধ্যে আমি দেখলাম ভেতরে ডাইনিংয়ের মধ্যে আগুন জ্বলছে আর একটা মেয়ে চুপচাপ বসে রয়েছে। মেয়েটার পরনেও একই রকম জামা কাপড় আর ছাই হাতে। আমি বুঝতে পারি এরা কোনো কিছু সাধনা করে। আমি সাধারণত এসব সাধনা জিনিস ভীষণভাবে ভয় পাই, তাই জন্য আমি ঘরে চলে আসি। আমি আর আমার হাজবেন্ড এই বিষয়ে আলোচনা করি। এরপরের দিন কয়েকের জন্য আমরা বাপের বাড়িতে ঘুরতে যাই। ও, একটা কথা বলতে ভুলে গেছি, তখন ওই ফ্ল্যাটে শুধুমাত্র আমি আর ওই ফ্যামিলিটাই থাকতো, আর কেউ থাকতো না। আমি যখন আমার বাড়ি ফিরে আসি তখন আমি দেখি যে আমার ফ্ল্যাটের বাইরে খুব বাজে পচা একটা দুর্গন্ধ আছে আর হাজব্যান্ড ওয়াইফের ঘর বন্ধ। স্পষ্টভাবেই বুঝতে পারলাম যে তাদের দরজা বেশ কয়েকদিন খোলা হয়নি, কারণ আমরা যে কদিন বাড়ির বাইরে ছিলাম আমাদের বাড়ির সামনে যতটা ধুলো পড়েছে ওদের বাড়ির সামনেও ঠিক ততটাই ধুলো পড়েছে। অর্থাৎ আমরা যখন থেকে বাড়িতে নেই মোটামুটি 15 দিন ধরো ওরা বাড়িতে নেই। আর যদি তারা বাড়িতেই না থাকে তবে বাইরে থেকে কোনো লক সিস্টেম নেই, কিছু করারও নেই। আমরা ঘরে চলে আসি। ঘরে আসার পরেও সেই বিশ্রী পচা গন্ধ আমাদের বিরক্ত করছিল। আমি নিচতলায় যে দায়িত্বে আছে তাকে ফোন করি। গার্ড আসে, এসে ওদের দরজা অনেক ধাক্কানোর পরেও দরজা কেউ খোলে না। এরপর অন্য চাবি নিয়ে এসে দরজা খোলা হয়। দরজা খুলে আমরা যেটা দেখি সেটা দেখে আমাদের চোখ ছানা বড়া। দেখি ফ্ল্যাটের ডাইনিংয়ে ছড়িয়ে রয়েছে অনেক ছাই, আর ছাইয়ের মাঝখানে একটা যজ্ঞকুণ্ড। যজ্ঞকুণ্ডের মধ্যে মেয়েটির মাথা বসানো, যেটা অর্ধেকটা পুড়ে গেছে আর বাকিটা পচে গলে গেছে। অন্যদিকে মেয়েটির গলা কাটা মৃতদেহ আর তার পাশে শিরা কাটা অবস্থায় পড়ে রয়েছে। তার স্বামীও তার পাশে। সেখানে একটা বড় ডায়েরিও ছিল। এবার পুলিশকে ইনফর্ম করা হয়। পুলিশ আসে। পুলিশ এসে দুটো মৃতদেহ উদ্ধার করে ডায়েরিটাকে উদ্ধার করে নিয়ে যায়। এরপর ফ্ল্যাটটিকে সিল করে দেওয়া হয়। পরবর্তীকালে ছেলেটি ও মেয়েটির বাড়ির লোক আসে। তাদের সাথে কথা বলে আমরা যা জানতে পারি তা ঠিক এই রকম। ছেলেটি ও মেয়েটি কলকাতার কোনো একটা জায়গায় থাকত। তারা প্রচণ্ড গরিব ফ্যামিলি থেকে বিলং করত। অতিরিক্ত বড়লোক হওয়ার নেশায় তারা এত দূর চলে আসে। প্রথমে কাজের খোঁজে স্ট্রাগল করে, শেষে কাজ না পেয়ে তারা প্রেত সাধনা করে। প্রেত সাধনা করার ফলে তাদের হাতে অনেক টাকা আসতে থাকে। এই কারণের জন্যই আমরা তাদেরকে কোনো রকম কাজবাজ করতে যেতে দেখতাম না। তারা বাড়িতে ঘরের মধ্যেই থাকত।
ডায়েরি থেকে যেসব নথি উদ্ধার হয় সেটা পুলিশ আমাদেরকে বলে যে ডায়েরিতে লেখা ছিল কোনো একটা প্রেত একদিন আসবে আর মেয়ের মুন্ডু কাটবে আর তার যজ্ঞকুণ্ডে আহুতি দেবে। সত্যি হয়েছেও তাই, মেয়েটির মুন্ডুটিকে আহুতি দিয়েছে, কিন্তু ছেলেটিকে কে মেরেছে বা কেনই বা আত্মহত্যা করেছে সেটা জানা যায়নি। সে কি আদেও আত্মহত্যা করেছে নাকি তাকেও সেই প্রেতের মতো জিনিস কিছু এসে মেরে ফেলেছে, এটার সঠিক প্রমাণ আমরা পাইনি। কিন্তু তারপর থেকে ওই ফ্ল্যাটের ভেতর অমানবিক পাশবিক আওয়াজ হতো। আমরা এই ফ্ল্যাট ছেড়ে যেতে পারিনি, কারণ আমাদের কিছু ব্যক্তিগত কারণ ছিল, তাই জন্য আমরা ফ্ল্যাটে আজও রয়ে গেছি। এখন আর আমরা সেসব আওয়াজ শুনতে পাই না। ছেলেটি যেরকম ব্যবহার করত সেরকমই ব্যবহার আমরা তোমার মধ্যেও দেখেছিলাম। তুমি নিজের মতো ঘরেই থাকতে, বেরোতে না কোথাও, শুধু কাজের সময় কাজে যেতে, নয়তো ঘরের মধ্যেই চলে আসতে। যত তাড়াতাড়ি সম্ভব এটা ছেড়ে দাও। এই ফ্ল্যাটটা কোনো সুস্থ মানুষের থাকার জায়গা না, এটা প্রেতের জায়গা, এখানে প্রেতরাই থাকবে। উনাকে আমি বললাম যে আন্টি আমাকে ভয় দেখিয়েছে যে আমাকে আর আমার মা বাবাকে সবাইকে মেরে ফেলবে। তখন কাকিমা হাসতে হাসতে বলে, ওর যদি মারার সাহস থাকতো তবে ও ফ্ল্যাটের বাইরে এসে অনেক কাউকে মারতে পারত। ফ্ল্যাটের বাইরে ওর কোনো অস্তিত্ব নেই, যেটা আমরা এত বছরে বুঝতে পেরেছি। নয়তো তুমি আমাকেই বলো, তুমি কি ফ্ল্যাটের বাইরে কোথাও ওকে দেখতে পেতে? আমি তখন চিন্তাভাবনা করে দেখলাম যে সত্যি আমি ফ্ল্যাটের বাইরে মেয়েটিকে কোথাও দেখতে পাইনি বা ফ্ল্যাটের বাইরে আমি কোথাও ভয়ও পাইনি। কিছু দেখে আমি আমার বাড়ির লোককে ডাকি, সবাই মিলে একসাথে আসে এবং ফ্ল্যাটে আমার যা যা জিনিসপত্র ছিল সব কিছু নিয়ে পার্মানেন্ট বেরিয়ে যায় ফ্ল্যাট থেকে। তারপরে আর সত্যি কোনো ঘটনা ঘটেনি। তবে আমি প্রচণ্ড মানসিক এবং শারীরিক দিক দিয়ে অসুস্থ হয়ে গিয়েছিলাম, যেটা রিকভারি করতে আমার প্রায় 6 থেকে 7 মাস লেগে গিয়েছিল। বর্তমানে আমি সুস্থ এবং স্বাভাবিক আছি আর আমি এখন জব করছি। যদি তোমার ঘটনাটা ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথাই পড়ে শুনিও। ঘটনাটা অনেক বড় হয়ে গেল, আমি জানি, সেরকমভাবে গুছিয়ে লিখতেও পারিনি, যেহেতু লেখার দিক দিয়ে আমি একদমই কাঁচা, বিশেষত বাংলা লেখায়। তাও যদি তোমার মনে হয় ঘটনাটা শোনাবার যোগ্য তবে তুমি অবশ্যই পড়ে শুনিও। খুব ভালো থেকো দাদা। আর যদি তোমার এই ঘটনা সম্পর্কে কোনো রকম কিউরিসিটি হয় তবে তুমি অবশ্যই ফোন করে দেখতে পারো। আমি তোমাকে পার্সোনালি ওই ফ্ল্যাটের বলো বা বাড়ির বলো সব কিছুর নাম্বার দিয়ে দিতে পারি, অ্যাড্রেসটাও দিয়ে দিতে পারি। তুমি সেটা সেখানকার মানুষদের থেকে খোঁজ নিয়ে জানতে পারো। এখানে কোনো কিছুরই অ্যাড্রেস মেনশন করলাম না।
বন্ধুরা, এই ছিল আজকের একটা ঘটনা। আশা করছি ঘটনাটা তোমাদের বেশ লেগেছে। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। এই প্রেত সাধনার ঘটনা প্রথম আমরা আমাদের ভৌতিক কথা পরিবারে শুনলাম। প্রেত সাধনা খুবই ডেঞ্জারাস একটা জিনিস। প্রেত সাধনা করে মানুষ বড়লোক হতে চায়, মানুষের ক্ষতি করতে চায়, প্রেতকে নিজের কবলে নিতে চায়। এরকম ঘটনা তোমরা হয়তো আগেও শুনেছ, বাট ভৌতিক কথা পরিবারে এই প্রথম। বাট আমি বলতে পারি আজকের ঘটনাটা তোমাদের খুব ভালো লেগেছে। এটুকু কনফিডেন্স আমার হয়ে গেছে আমার পরিবারের লোকজনদেরকে নিয়ে। তো চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে দীপশ্রী দাস, সেকেন্ড কমেন্ট করেছে বিশ্বজিৎ দাস, থার্ড কমেন্ট করেছে তন্ময়। সবাই লাভ লাভ আর হাই লিখেছে। তারপরে কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে ভাই thank you ঘটনাটা শোনানোর জন্য, অসাধারণ লাগলো ঘটনাগুলো। তারপরে কমেন্ট করেছে কাকলি সর্দার, লিখেছে হ্যালো আমি চলে এলাম ঠিক টাইমে, বাইরে ঠান্ডা পড়েছে আর ব্ল্যাঙ্কেটের মধ্যে হেডফোনে তোমার গলায় ঘটনা জাস্ট জমে যাবে। তারপরে কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। দেবাশিস সরকার লিখেছে হাই অমিতদা, হ্যালো। পঙ্কজ রয় লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সঙ্গীতা সিংহ লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। হাবিবুর রহমান লিখেছে হাই দাদা কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো? মান্ডি লিখেছে দাদা কেমন আছো তুমি? গীতা গোস্বামী লিখেছে হ্যাঁ সোনা ভাই শুনছি তোমার ঘটনা, thank you go. Shibshankar Hazra লিখছে নাইস। সুদীপ মান্না লিখেছে আজও চলে এলাম দাদা। বশির সাথী লিখেছে চলে এসেছি দাদা, অনেকদিন পর কমেন্ট করলাম। বিট্টু দত্ত লিখেছে দাদা চলে এসেছি। পূজা দে লিখেছে চলে এলাম তোমার গল্প শুনতে। ফিশিং লাইফ লিখেছে দাদা তোমার ভয়েসে ঘটনা শুনতে দারুণ লাগে, একবার হ্যালো শফিজুল বলো। রাকেশ পাসমা লিখছে হাই অমিতদা। দুষ্টু দেওয়া লিখছে নাইস। রেখা লিখছে হাই অমিতদা। সুমিত ঘোষ লিখছে এসে গেছি দাদা ঘটনা শুনতে। রিয়া দে লিখছে একদম সত্যি ঠান্ডায় ভূতের গল্প শুনতে ভীষণ ভালো লাগে। অভিজিৎ মধু লিখেছে হ্যালো দাদা কেমন আছো? তোমাদের ওখানে ঠান্ডা কেমন পড়েছে? আমাদের এখানে ঠান্ডাটা একটু বেশিই পড়ে গো, কারণ আমার বাড়ি একদম মনে করো নদী থেকে 500 মিটারের মধ্যে, সেই কারণে ঠান্ডাটা বেশ ভালোই লাগে। তারপরে কমেন্ট করেছে রিঙ্কু দাস, লিখেছে কেমন আছো দাদা? ভালো আছি গো। শুভাশিস ঘরামি লিখেছে অমিতদা শীতের রাতে ব্ল্যাঙ্কেটের মধ্যে শুয়ে তোমার গলায় ঘটনা শুনতে দারুণ লাগে। অক্ষয় অধিকারী লিখেছে লাভ you দাদা। সোমা হালদার লিখেছে দাদা তোমার বাড়ি কোথায় গো? তোমার সাথে দেখা করার ইচ্ছে রইল। আমার বাড়ি বালুরঘাট গো। তারপরে কমেন্ট করেছে বাপন কিসকু, লিখেছে হাই। ডিজে ভ্লগার অনিশ লিখেছে হ্যালো ভৌতিকতা ফ্যামিলি, সবাই কেমন আছো?
আগের দিনের ঘটনাগুলো দারুণ ছিল। রঞ্জিত দাস লিখছে, হ্যালো অমিত ভাই, চলে এলাম ভৌতিক রাজ্যে পাড়ি দিতে, আর আমার মেয়েকে একবার হ্যালো করে বলে দিও, মেয়ের নাম পারমিতা। হ্যালো পারমিতা। তারপরে কমেন্ট করেছে ওয়াসিম ওয়াসিম, আকশে অধিকারী, মনীষা শেট্টি, তারকনাথ চ্যাটার্জি, স্বপ্না বাজেল, অভি স্টুডিও, ইট সুস্মিতা, সঙ্গীতা মজুমদার, রাহুল মাইতি, সুরজিৎ মণ্ডল, আরিয়ান ইসলাম, প্রশান্ত প্রামাণিক, শান্তনু মণ্ডল, শঙ্কর চক্রবর্তী, রিকা, মনিকা ত্রিপুরা, সোনালী রয় চৌধুরী, নাসিবা উর্মি, রিন্টু বুনিয়া সহ আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের সবার কমেন্ট আমি চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।